আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে, আর যে দরজা থেকে কিয়ামতের দিন সাওম বা রোজা পালনকারীরাই প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউই প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে যে সাওম পালনকারীরা কোথায়, তখন তারা দাঁড়াবে, তারা ছাড়া কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরেই এই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে না পারে। সহিহ বুখারী। কোরআনকে আঁকড়ে ধরলে কখনোই বিপদগামী হবে না। মিশকাত। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার থেকে ধন সম্পদ সৌন্দর্য বেশি দেওয়া হয়েছে, তখন আফসোস করার বদলে তাদের দিকে তাকাও যাকে কম দেওয়া হয়েছে। মুসলিম। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারাই যাদের আচার আচরণ সবচেয়ে ভালো। বুখারী শরীফ। সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু আছেই, আর মনের দাগ দূর করার জন্য আছে আল্লাহর স্মরণ। বুখারী। অর্ধেকটা খেজুর দান করেও তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারো, যদি তাও না থাকে তাহলে সুন্দর কথা বলো। বুখারী। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল যে আমাকে এমন কিছু শিখান যাতে আমি সুন্দরভাবে জীবন কাটাতে পারি, কিন্তু এমন কঠিন কিছু নয় যা আমি ভুলে যাই। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করো। আল হাদিস। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবথেকে বড় জেহাদ। তিরমিজি শরীফ। দয়া বিশ্বাসীদের একটি চিহ্ন, যার দয়া নেই তার মাঝে বিশ্বাস বা ঈমান নাই। মুসলিম। অতিরিক্ত সম্পদের বোঝা কাঁধে নিয়ে সুখের পথে হাঁটা মানুষের জন্য কঠিন। সত্যিকারের জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়। বুখারী। কোন মানুষটি আল্লাহর নিকট সবচাইতে প্রিয়? যার মাধ্যমে আল্লাহর অন্য সৃষ্টিকুল উপকৃত হয়। বুখারী। যার দুটি দিন একইভাবে কাটল সে ক্ষতিগ্রস্ত। আল হাদিস। অর্থাৎ যে আজকের দিনটাকে গতকালের চেয়ে বেশি কাজে লাগাতে পারল না, সে উন্নতি করতে পারল না।